তো পূর্বে হচ্ছে আমরা দেখাইছিলাম কিভাবে হচ্ছে আপনারা ওয়েবসাইটে ঢুকে ইন্টার লেভেল অর্থাৎ হায়ার সেকেন্ডারি ক্লাসের জন্য একাদশ শ্রেণীতে ভর্তির জন্য কিভাবে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো যাদের হচ্ছে অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আজকে হচ্ছে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা সেই অ্যাকাউন্টে প্রথমে পেমেন্ট করে অতঃপর হচ্ছে কলেজের জন্য নির্ধারিত কলেজগুলোতে আবেদন করবেন। তো এর জন্য আপনারা ড্যাশবোর্ডে চলে যাবেন। এখানে হচ্ছে আপনাদের ব্যক্তিগত যে তথ্যগুলো আছে সেগুলো শো করবে। তো এখান থেকে আপনারা সোজা চলে যাবেন আবেদনে। আবেদনে গিয়ে এখানে দেখুন যে প্রথমে আছে আবেদন ফি জমা। এই আবেদন ফি জমাতে ক্লিক করবেন, কারণ আবেদন ফি জমা না করে আপনারা হচ্ছে আবেদন করতে পারবেন না। তো এর জন্য প্রথমেই হচ্ছে আপনারা আবেদন ফি জমাতে ক্লিক করবেন। এখানে যাওয়ার পরে দেখবেন যে আপনাদেরকে একটা নতুন পেজে নিয়ে আসা হবে, পেমেন্ট সংক্রান্ত পেজে। তো যারা হচ্ছে আমার পূর্বের ভিডিওটি দেখেননি যে কিভাবে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারা কিন্তু আমার এই ভিডিওটি বুঝবেন না। প্রথমে হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, অর্থাৎ আপনার নিজের জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এরপরে কিন্তু পেমেন্ট এবং আবেদনের কাজ। তো কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি ছাড়া আছে। তারপরে উপরে আই বাটনে ক্লিক করলে আপনারা হচ্ছে সেই ভিডিওটিতে চলে যেতে পারবেন। এই ভিডিওতে সম্পূর্ণ সব কিছু বলা আছে যে কীভাবে আপনারা একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েটের পরে হচ্ছে আপনাদের এই পেমেন্টের কাজটা করতে হবে। তো পেমেন্টের অপশনে প্রথমে হচ্ছে এইরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে দেখুন প্রদেয় অর্থের পরিমাণ অর্থাৎ 150 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো যেটা হচ্ছে এখানে দুইটা অপশন পাবেন। তো এখান থেকে সোজা চলে যাবেন সোনালী ব্যাংক PLC, সোনালী পেমেন্ট গেটওয়ে, এটাতে ক্লিক করবেন। অতঃপর এখানে এই ডিরেকশনটা পরে সোজা অগ্রসরে ক্লিক করবেন। অতঃপর এখানে গিয়ে আপনারা চলে যাবেন সোজা মোবাইল ব্যাংকিংয়ে, কারণ হচ্ছে আমরা আজকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এই ফিটা পরিশোধ করবো। তো মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো অপশন পাবেন যে নগদ, বিকাশ, রকেট, উপায়, সাফিন, মানে অনেক যত ধরনের হচ্ছে মোবাইল ব্যাংকিং সেবা আছে সবগুলোর মাধ্যমে আপনারা এখানে পেমেন্ট করার সুযোগ পাবেন। তো আমি আজকে সবচেয়ে কমন যেই মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে সেটা হচ্ছে বিকাশ। আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনাদের দেখাবো। তো বিকাশে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন 150 টাকার সাথে হচ্ছে 1.80 টাকা হচ্ছে ওনাদের চার্জ। তো আমরা এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে এখানে হচ্ছে সর্বশেষ চূড়ান্তভাবে আপনাদেরকে দেখাবে। এখান থেকে চলে যাবেন পে উইথ বিকাশ, এই বাটনটাতে ক্লিক করবেন। অতঃপর এখানে হচ্ছে আপনারা কোন নাম্বার থেকে টাকাটা পেমেন্ট করতে চাচ্ছেন সেটা এখানে দিতে হবে।
অতঃপর নাম্বারটা ঠিক থাকলে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। অতঃপর আপনারা যে নাম্বারটা দিবেন সেই নাম্বারের মধ্যে একটা ওটিপি চলে গেছে, এখানে সেই ওটিপিটা বসায়া দিবেন, বসায় এখানে কনফার্মে ক্লিক করবেন। অতঃপর এখানে হচ্ছে ওই বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। অতঃপর আবারও কনফার্মে ক্লিক করবেন। ব্যাস, আপনার ফোনের বিকাশে দেখুন যে অলরেডি একটা মেসেজ চলে আসছে। আর এখানে হচ্ছে আপনার পেমেন্ট প্রক্রিয়াটি। অতঃপর এই যে এখানে খেয়াল করুন যে আপনি 29/5/2024 সকাল 8:45 ফি প্রদান প্রক্রিয়া শুরু করেছেন। আর উপরে লেখা আছে আপনার পেমেন্ট প্রক্রিয়াটি করা হয়েছে, পেমেন্ট নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করুন। অনুগ্রহ করে মনে রাখবেন কিছু ক্ষেত্রে পেমেন্ট প্রক্রিয়াকরণের জন্য 30 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। অর্থাৎ হচ্ছে ওনাদের সার্ভার ত্রুটি বা যে কোনো সমস্যার কারণে সর্বোচ্চ 30 মিনিট সময় লাগতে পারে আপনার পেমেন্টটি আপনার অ্যাকাউন্টে জমা হতে। তো পেমেন্টের ইতিহাস এখানে দেখতে পারবেন যে এটা হচ্ছে সর্বশেষেরটা, সফল হলে হচ্ছে এটা রেডি হয়ে যাবে। তো এটা পেমেন্ট সফল হওয়ার সাথে সাথে আপনারা চলে যাবেন আবেদন করুন। এখানে এই যে দেখুন পেমেন্ট এখনও সফল হয়নি, পেমেন্ট সফল হওয়ার সাথে সাথেই কিন্তু হচ্ছে আপনারা আবেদনের জন্য সুযোগ পাবেন। তো তার জন্য অপেক্ষা করতে হবে। এই প্রসেসটা কমপ্লিট করার কিছু সময় পর আপনারা আবার এই ওয়েবসাইটে লগ ইন করে সোজা চলে যাবেন গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ডে। আর এখানে গিয়ে হচ্ছে আবেদনটা চেক করবেন যে পেমেন্টের যে ইতিহাস আছে এটাতে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন এই যে সোনালি এত, এটা কিন্তু কমপ্লিটেড দেখাচ্ছে। এটা কমপ্লিট মানে হচ্ছে আপনার পেমেন্ট কমপ্লিট সফল হয়েছে। এখন কিন্তু আপনারা চাইলেই হচ্ছে কলেজের যে আবেদনটা আছে সেটা করতে পারবেন। তো এর জন্য চলে যাবেন আবেদন করুন এখানে। এখানে গিয়ে এই যে এখানে দেখুন ডিরেকশন দেওয়া আছে যে ন্যূনতম ইন, অর্থাৎ এই ইন মানে হচ্ছে কলেজের যে নাম্বারটা আছে এটা সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টা পর্যন্ত আপনারা এখান থেকে সিলেক্ট করার সুযোগ পাবেন। তো এখানে হচ্ছে যদি আপনাদের কোটা থাকে তাহলে যে ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করতে পারবেন, আর কোটা না থাকলে এটাতে টিক দিবেন না। তো প্রথমে হচ্ছে কোন বোর্ডের অধীনে সেই কলেজটা আছে সেটা সিলেক্ট করবেন। তো ঢাকা জেলা সিলেক্ট করবেন, আমার জেলা যেহেতু নারায়ণগঞ্জ, তো নারায়ণগঞ্জে সিলেক্ট করতেছি। আর এখানে থানা 2500-এর মধ্যে যেহেতু, তো 2500। তো 2500-এর মধ্যে যে কতগুলো কলেজ আছে এখানে কিন্তু সবগুলোই শো করতেছে। তো আমরা প্রথমেই হচ্ছে দিব সফর আলী কলেজ, এই সরকারি কলেজের জন্য। তো এখানে দেখুন যে ডিপার্টমেন্ট যে বাংলা হিউম্যানিটিস যে, অর্থাৎ এখান থেকে হচ্ছে সে যেহেতু বিজনেস স্টাডিজ কমার্স থেকে পড়াশোনা করতেছে, তো এখান থেকে হচ্ছে আমরা সোজা এই যে এই বিজনেস স্টাডিজ আর এটা হচ্ছে প্রথমটাতে ক্লিক করে দিব।
তো এখানে দেখুন যে উপরে লেখা আছে ইকিউ শিক্ষা কোটা মন্ত্রণালয়, অর্থাৎ যদি কোনো মন্ত্রণালয়ের কর্তৃক কোটা থাকে তাহলে হচ্ছে এটা, আর EQ2 মানে হচ্ছে শিক্ষা কোটা, অর্থাৎ এই কোটা যদি থাকে পছন্দের সাথে প্রযোজ্য ক্ষেত্রে ঠিক চিহ্ন দিয়ে কোটা সংযুক্ত, তার কোটাদারীদের জন্য কেবল হচ্ছে এগুলা, যাদের কোটা নাই তারা সরাসরি প্লাস বাটনে ক্লিক করবে। এই যে দেখুন একটা কিন্তু অ্যাড হয়ে গেছে। করুন, এই যে আমি কিন্তু এখানে হিউম্যানিটিস দিয়ে ফেলেছি, তো যেটা হচ্ছে ভুল হবে সেটা এখান থেকে হচ্ছে রিমুভের সিস্টেম পাবেন। তো আমার হচ্ছে হিউম্যানিটিসটা প্রয়োজন, কারণ প্রার্থী যেহেতু বিজনেস স্টাডিজে পড়াশোনা করছে, তো এই জন্য হচ্ছে আমরা এখান থেকে বিজনেস স্টাডিজ যে বাংলা এটা আছে এটা হচ্ছে অ্যাড করে দেবো। অ্যাড করার সাথে সাথে হচ্ছে এখানে ইন্টারফেসে এইরকম শো করবে যে গভ সফর আলী কলেজ ডে, অর্থাৎ ডে শিফটে বাংলা ভার্সন এবং বিভাগ হচ্ছে বিজনেস স্টাডিজ, ধারণ হচ্ছে এই যে এটা। তো এটা হচ্ছে প্রথমে অ্যাড করা হয়ে গেছে। তো 2 নম্বরে আমরা যেটা অ্যাড করব সেটা হচ্ছে এখানে সেম 2500ই থাকবে, আর কলেজ দিব হচ্ছে আমরা এখান থেকে হাজী বেলায়েত হোসেন কলেজ আছে, তো এটা দিব আমরা 2 নম্বরে। 2 নম্বরে সেম অনুরূপভাবে আবার এখান থেকে বিজনেস স্টাডিজ এটা অ্যাড করে দিব। কোনটার আসন কত আছে এই যে এখানে দেখুন আসনগুলো কিন্তু দেখাচ্ছে, এর সফর আলীতে কয়টা আসন আছে সেটাও যদি আমরা দেখতে চাই, এই যে এখানে দেখুন হিউম্যানিটিস অর্থাৎ মানবিক থেকে 500 এবং ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে 450টা আসন আছে। তো এরকম আসন দেখে দেখে কিন্তু আপনারা চাইলে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে এই বাটনগুলো ব্যবহার করে উপর নিচে নিয়ে, অর্থাৎ কোন কলেজটা উপরে কোন কলেজটা নিচে, এরকম দেওয়ার কিন্তু সুযোগ পাবেন। তো আমরা 3 নম্বরে যেহেতু সর্বনিম্ন 5টা কলেজ বাছাই করতে হবে, তো আমরা 3 নম্বরে যে কলেজটা দিব পাঁচরুখী বেগম আনোয়ারা যে কলেজ আছে সেটা দিব আমরা 3 নম্বরে, দিয়ে আবারও হচ্ছে আমরা এটা অ্যাড করে দিব। তো এইভাবে আপনাদের এলাকা অনুযায়ী একে একে হচ্ছে আপনারা 5টা কলেজ সিলেক্ট করে দিবেন। তো এইভাবে একে একে হচ্ছে আপনারা সর্বনিম্ন 5টা কলেজ সিলেক্ট করতে পারবেন, আর সর্বোচ্চ হচ্ছে 10টা। তো কলেজগুলো সিলেক্ট হয়ে গেলে আপনারা এখান থেকে খেয়াল করবেন যে সবগুলো ঠিক আছে কিনা। এখানে যদি ভুল দেন বা ভুল ইনফরমেশন দিয়ে ফিল আপ করেন তাহলে কিন্তু আপনাদের যে মূল ফর্ম আছে সেটাতে ভুল আসবে, কলেজ আবেদন ভুল হয়ে যাবে। তো এখানে হচ্ছে যাচাই বাছাই করে অতঃপর হচ্ছে আবেদন সাবমিট যে বাটনটা আছে এটাতে ক্লিক করবেন। এখানে দেখুন আপনাদেরকে আরও হচ্ছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছে আপনি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান, সফলভাবে জমা দেওয়ার পরে আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন। তো এখানে হচ্ছে এগিয়ে যানে ক্লিক করবেন। আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারেন, ঠিক আছে। এই যে দেখুন এটা কিন্তু আপনার আবেদন এখন চূড়ান্ত হয়ে গেছে। এখন আপনারা চাইলে হচ্ছে আবেদন আবার আপডেটও করতে পারবেন, অন্যথায় হচ্ছে এটার একটা পিডিএফও কিন্তু আপনারা চাইলে এখনই ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি হচ্ছে যেহেতু প্রার্থীকে একটা পিডিএফ ওনাকে ইস্যু করবে, তো এই জন্য হচ্ছে একটা পিডিএফ ডাউনলোডে ক্লিক করব।
আর এই যে দেখুন ইন্টারফেসটা কিন্তু এইরকম শো করবে, ঠিক যে কোন কোন কলেজে আবেদন করছে সেই সাথে সকল ডিটেলস কিন্তু এখানে দেখাচ্ছে। এক নম্বরে government Safar Ali college Bangla version এবং হচ্ছে বিজনেস স্টাডিজে। তো এইভাবে কিন্তু প্রতিটা হচ্ছে আপনাদেরকে দেখাবে। পাঁচটা যেহেতু করছে পাঁচটার পরে এখানে ইন দেখাচ্ছে। তো এই ছিল হচ্ছে আজকের মতো। এরপরে যদি আপনারা কেউ কিভাবে আবেদন করবেন, পেমেন্ট করবেন, অ্যাকাউন্ট কিভাবে ওপেন করবেন এই সংক্রান্ত সমস্যায় যদি থেকে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই মোতাবেক সাহায্য করার চেষ্টা করব।